Studyadda. আজকে আমরা আলোচনা করব হরমোন নিয়ে। এই হরমোন থেকে প্রায় প্রত্যেক পরীক্ষায়, যেখানে সায়েন্স থাকে কিংবা না থাকে, হরমোন থেকে প্রায় কোশ্চেন আসে বললেই চলে। তো চলুন আজকে শুরু করব হরমোন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। কলাকোষ থেকে উৎপন্ন হয়ে দূরবর্তী স্থানে ক্রিয়া করে, তাই হরমোন। কলাকোষ থেকে উৎপন্ন হবে, সেইগুলি কী করবে না যে দূরবর্তী স্থানে ক্রিয়া করবে। দূরবর্তী স্থানে আনে গিয়ে শুধু হরমোন ক্রিয়া করবে এরকম কোনো কথা নেই। হরমোন, কিছু হরমোন আছে যেগুলো উৎপত্তি স্থলেও ক্রিয়া করে, সেগুলোকে কী বলবো আমরা? লোকাল হরমোন। কী হরমোন বলবো? Local hormone, local hormone, local hormone. Secretin উদাহরণ কি? উদাহরণ হবে কি, আমি মুছে আবার লিখে দিচ্ছি, সিক্রেটিন, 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 গ্যাস্ট্রিন, এগুলো হবে কি না লোকাল হরমোন। হরমোন, সে হরমোন যে কথাটা উঠেছে, সে হরমোন কথাটা তো কেউ না একজন নাম দিয়েছে, আমি লিখেও দিয়েছি যে কিছু হরমোন উৎপত্তিস্থলে ক্রিয়া করে সেগুলোকে লোকাল হরমোন বলেছে, ঠিক আছে। যেটা এসেছিলাম যে হরমোন নামকরণ করেছে কে? স্টার্লিং। হরমোন প্রোটিনধর্মী হবে, প্রোটিনধর্মী। আমরা বিভিন্ন রকম খাদ্য খাই, তো খাদ্যের মধ্যে প্রোটিন, ফ্যাট, শর্করা সব রকমই আছে। সেই প্রোটিনধর্মী হচ্ছে কি না হরমোন। এই প্রোটিনের একক হচ্ছে অ্যামিনো অ্যাসিড। এগুলো আমরা কোথায় পড়বো? এগুলো আমরা খাদ্য, ভিটামিন ও পুষ্টিতে পড়বো। অ্যামিনো অ্যাসিড, অ্যামিনো অ্যাসিড অতি অল্প মাত্রায় হরমোন ক্রিয়া করে। জলে দ্রবণীয় ব্যাপন প্রক্রিয়ায় কোষে বাহিত হয়। এইটা মনে রাখতে হবে যে হরমোন রাসায়নিক সমন্বয়কারী রূপে কাজ করে আর স্নায়ু ভৌত সমন্বয়কারী রূপে কাজ করে। এগুলো পড়তে হবে যে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, I এগুলো সব মানে পুরো মুখস্থ করতে হবে। এগুলো ফুল ফর্ম দিয়ে বলে দেবে যে, বা এগুলো দিয়ে দেবে, বলবে ফুল ফর্ম কী। প্রকল্পিত হরমোন হচ্ছে ফ্লোরিজেন আর ডরমিন। ফ্লোরিজেন আমরা পরে পড়বো যে ফুল ফোটাতে সহায়তা করবে, ফুল ফোটাতে সহায়তা করবে কে? ফ্লোরিজেন। আর ডরমিন কি না ঠান্ডায় ফুল ফোটাতে সাহায্য, সরি না, সরি ডরমিন ঠান্ডায় ফুল ফোটাতে যেটা সাহায্য করবে সেটা হচ্ছে ভার্নালিন। তো ডরমিন একটা হচ্ছে প্রকল্পিত হরমোন, সরি ডরমিন প্রকল্পিত হরমোন। গ্যাসীয় হরমোন কি না সেটা হচ্ছে ইথিলিন। গ্যাসীয় হরমোন হলো ইথিলিন। নাইট্রোজেনযুক্ত হরমোন আছে অক্সিন, কাইনেটিন, পিউরিনযুক্ত, পিউরিন, পিরিমিডিন, এটা আমরা ডিএনএ, আরএনএতে পড়বো। তো নাইট্রোজেনবিহীন হরমোন হলো কি? নাইট্রোজেনবিহীন, এটা হবে বিহীন, জিব্রেলিক অ্যাসিড, অ্যাবসাইসিক অ্যাসিড, এগুলো হবে নাইট্রোজেন বিহীন হরমোন। তো চলুন মুছে দিই যাতে আপনারা নোটটা দেখে লিখে নিতে পারেন। তো নেক্সট এবার অক্সিন অগ্রস্থ ভাজক কলায় উৎপন্ন আয়তনে বৃদ্ধি করবে, আয়তনে বৃদ্ধি করবে। ইন্ডোল বর্গযুক্ত বৃদ্ধি ত্বরান্বিত করবে, এটা বৃদ্ধি, বৃদ্ধি, বৃদ্ধি ত্বরান্বিত করবে।
সেটা হচ্ছে অক্সিন হরমোন। বিজ্ঞানী ভেন্ট প্রথম আবিষ্কার করেছেন। এটা সংকেতটা একটু ভুল আছে, C10H9O2N, O2N। কাণ্ড, মূল, অগ্রস্থ ভাজক কলা, ভ্রূণমুকুল আবরণী, বর্ধনশীল পাতার কোষে প্রভৃতিতে অক্সিন থাকে। এইটা পরে যে ভ্রূণমুকুল আবরণীতে কোন হরমোন, উদ্ভিদ হরমোন পাওয়া যায়, সেটা হবে অক্সিন। নেক্সট, এটা মুখস্থ করতে হবে, কিছু নয়, এগুলো ফুল ফর্ম মুখস্থ করতে হবে, এটা বোঝাবার কিচ্ছু নেই। অক্সিন কথার অর্থ হচ্ছে বৃদ্ধি, এরা কোষ বিভাজন, এইখানে বলে দিতে পারি অক্সিন কথার অর্থ কী, এটা মুখস্থ করতে হবে। অক্সিজেনের মূলত এটা বলে নিই যে অক্সিজেন একমুখী ক্রিয়া করে, এটা ফ্লোয়েম কলা সহায়তা করে। অক্সিজেন হবে ফ্লোয়েম কলা সহায়তা করে, ফ্লোয়েম। পার্থেনোকার্পিক, এর কাজ কী? এর কাজ কিছু কাজ আছে, যে হরমোন, সে হরমোন তো কিছু কাজ করবে। এক হচ্ছে কোষের বৃদ্ধি ঘটাবে, সেলুলোজ উৎসেচকের ফলে কোষ প্রাচীরের আয়তনের বৃদ্ধি ঘটাবে, এগুলো লেখা নেই, এগুলো লিখে নেবেন। যে কোষের বৃদ্ধি ঘটাবে, সেলুলোজ উৎসেচকের ফলে কোষ প্রাচীরের আয়তন বৃদ্ধি ঘটাবে, ফলের পরিস্ফুটন করবে, ফলের পরিস্ফুটন করবে, যার ফলে ডিম্বক বীজে এবং ডিম্বাশয় ফলে পরিণত হবে, অগ্রস্ত প্রকটতা দূর করবে। পার্থেনোকার্পি, পার্থেনোকার্পি জিনিসটা কিনা বীজহীন ফল উৎপন্ন করবে, বীজহীন ফল, সেটা হবে পার্থেনোকার্পি। এই পদ্ধতিতে বীজহীন টমেটো ব্যাপকভাবে উৎপাদিত হয়। টমেটো, এটা বলতে হবে যে আমার একটা উদাহরণ দিয়ে দেবে যে বীজহীন ফল উৎপন্ন হয় কোনটায়, অপশান দিয়ে দিল আলু, গাজর, সিম, টমেটো, তো টমেটো উত্তর করতে হবে। ফলের বিকাশে সহায়তা করে অক্সিন, জিব্রেলিনের সাহায্যে ফলের বিকাশকে উদ্দীপিত করে, ফুল ফোটাতে সহায়তা করে, যে বললাম। উচ্চ অক্সিন উচ্চ ঘনত্ব কিছু উদ্ভিদের মধ্যে নারীত্ব বৃদ্ধি করে, এটি লিচু আনারসে ফুল ফোটাতে সহায়তা করে, লিচু আনারস। কিছু কৃত্রিম অক্সিন আছে যেমন 2,4-D, 2,4,5-T আগাছা নাশক হিসেবে ব্যবহৃত হয়। ফলের পরিস্ফুটনে সহায়তা করে অক্সিন, এই যে ডিম্বক বীজে পরিণত হয় এবং ডিম্বাশয় ফলে পরিণত হয়। নেক্সট, বীজের অঙ্কুরোদ্গম, এ বলেই দিলাম যে তামাক, লেটুস, সূর্যালোকের প্রভাবে অঙ্কুরোদ্গম কম হয়, সেখানে অঙ্কুরোদ্গমে সহায়তা করে। জিব্রেলিনের সংজ্ঞা, তো এই পেজটা জিব্রেলিনের হবে, সরি এই পেজটা জিব্রেলিনের হবে, একটু সাজাতে ভুল হয়েছে, তো একটু কনসিডার করে নেবেন যে এটা জিব্রেলিনের হবে, আমি পরে পড়িয়ে দিচ্ছি। জিব্রেলিনের সংজ্ঞা, জিব্রেলিন হলো উদ্ভিদের হরমোনের যে কোনো গ্রুপ কাণ্ডের দৈর্ঘ্য, ফুল ফোটানো, অঙ্কুরোদ্গমে সহায়তা করে। টারপিনয়েড গোষ্ঠীযুক্ত হরমোন হচ্ছে নাইট্রোজেনবিহীন এক ধরনের হরমোন, নাইট্রোজেনবিহীন, এটা N2 বিহীন, N2 নেয়। এটা পরে যে জিব্রেলি ফুজিকুই, জিব্রেলি ফুজিকুই নামক একটি ছত্রাক থেকে, ঠিক আছে, নামক একটা ছত্রাক থেকে ধান গাছে প্রথম দেখা যায়, ধান গাছে, এটা প্রশ্ন পড়ে যে ধান গাছে, এই দেখুন এখানে নেই সংকেতে। টারপিনয়েড বর্গযুক্ত উভয়মুখী ট্রপিক চলনের ভূমিকা নেয়, ট্রপিক চলন নিয়ন্ত্রণ করে অক্সিন। নেক্সট, জিব্রেলিন বাণিজ্যিকভাবে ছত্রাক থেকে পাওয়া যায়, এটি বীজের অঙ্কুরোদ্গমে সহায়তা করে, এটি আঙুর লতায় স্প্রে করা হয় সেগুলো বড় করার জন্য। শসা গাছে পুরুষ ফুল উৎপাদনের জন্য ব্যবহৃত হয় জিব্রেলিন। কৃষকদের হাইব্রিডাইজেশনের জন্য পছন্দসই বৈশিষ্ট্য পরাগ পেতে সহায়তা করে। দ্বিবার্ষিক উদ্ভিদের কম তাপমাত্রায় ফুল ফুটছে, যখন জিব্রেলিন প্রয়োগ করা হয় তখন নিম্ন তাপমাত্রায় হয়, মানে নিম্ন তাপমাত্রায় ফুল ফোটাতে সহায়তা করে। জিনগত মিউটেন্ট হিসেবে বামনজাত উদ্ভিদের উপরে জিব্রেলিন প্রয়োগ করে তাদের বৃদ্ধি করা সম্ভব।
এখানে একটা কী ছিল, বীজের অঙ্কুরোদ্গমে সহায়তা করছে, কুঁড়ি সুপ্ত অবস্থা ভাঙতে সহায়তা করছে, শিকড়ের বৃদ্ধি ঘটাতে কোনো প্রভাব নেই, তবে কিছু উচ্চ ঘনত্বে বৃদ্ধি ঘটাতে বাধা আসে। নেক্সট, এবার আছে সাইটোকাইনিন। সাইটোকাইনিন ডাবের জলে পাওয়া যায়, এটা মনে রাখতে হবে। সাইটোকাইনিন ডাবের জলে পাওয়া যায় এবং আমাদের যে কোষ বিভাজন হয় ক্যারিওকাইনেসিস আর সাইটোকাইনেসিস। ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াস বিভাজন আর সাইটোকাইনেসিস হচ্ছে সাইটোপ্লাজম বিভাজন। তো সেখানে সহায়তা করছে। তো সাইটোকাইনিন হলো উদ্ভিদের বৃদ্ধি নিয়ন্ত্রক একটি হরমোন, কোষ বিভাজনের সঙ্গে জড়িত। এই উদ্ভিদ কোষের বৃদ্ধি বিকাশ ঘটাচ্ছে সেটা বলেছে। সাইটোকাইনিন মাইটোসিস, এই দেখুন মাইটোসিসের বিভাজন বৃদ্ধিতে সহায়তা করে। উদ্ভিদের কোষ বিভাজন বৃদ্ধি ত্বরান্বিত হতে সহায়তা করে, ফলের উৎপাদন বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়, তুলা চাষে প্রয়োগ করলে খরার প্রতিরোধে। এই রিডিং পড়ে নেবেন। অ্যাডিনিন, এই যে বেশিরভাগ অ্যাডিনিন ধরনের সাইটোকাইনিনগুলি শিকড়ে সংশ্লেষিত হয়, ক্যাম্বিয়াম এবং অন্যান্য সহায়তায় সাইটোকাইনিন সংশ্লেষিত হয়। তাছাড়া আছে পার্শ্বীয় মুকুল বৃদ্ধি করে, কোথায় কোথায় পাওয়া যায়? টমেটো, পিচ, নাশপাতি, কুল, এইসবে পাওয়া যায় হচ্ছে এই সাইটোকাইনিন। নেক্সট, এবার কিছু কৃত্রিমভাবে যেগুলো দিয়েছে সেগুলো পড়ে নিতে হবে। যে কৃত্রিম অক্সিন কৃত্রিমভাবে তৈরি করা উদ্যানে ব্যবহৃত হয়। 2,4-D acetic acid আগাছা নিয়ন্ত্রণের জন্য, মানে কতগুলো কৃত্রিম অক্সিন মানে হরমোনের নাম দিয়ে আমি সেগুলো বলে দিয়েছি। অধিক ফসল অর্জন করা, জমিতে প্রচুর পরিমাণে উচ্চ শতাংশ উৎপন্নের জন্য আইএ এনজি এগুলো প্রভৃতি করে রিডিং করবেন। আমের টমের পরিস্ফুটনে এনএও ন্যাপথা অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন হয়। ইথিলিন কি? ইথিলিন উদ্ভিদের প্রায় সমস্ত অংশ, যেটা ফল পাকাতে আমরা যেটা দিই, তা এইখানে কিনা মিওথিন নামক এক অ্যামাইনো অ্যাসিড এবং মিথিওনিন নামক সালফার ঘটিত অ্যামাইনো অ্যাসিড থাকে। নেক্সট, অ্যাবসাইসিক অ্যাসিড হলো উদ্ভিদের একটি বৃদ্ধিকে বাধা দিচ্ছে। এই হরমোনটি জিব্রেলিনের প্রতিপক্ষ হিসেবে কাজ করে, উদ্ভিদের বিপাকে বাধা দেয় এবং অ্যাবসাইসিন ও সুপ্ততা নিয়ন্ত্রণ করে। এটিকে স্ট্রেস হরমোনও বলা হয়, কারণ এটি উদ্ভিদের চাপ ও সহনশীলতা বৃদ্ধি করে। এপসাইসিক অ্যাসিড গাছের পাতা, এটা অ্যাবসাইসিক হবে, ঠিক আছে, অ্যাবসাইসিক অ্যাসিড গাছের পাতায় লাস্ট জ্যান্থোফিল নামক রঞ্জক অ্যাবসাইসিক অ্যাসিড পাওয়া যায়। অ্যাবসাইসিক অ্যাসিড থেকে অ্যাসিডের কাজ পত্রমোচনের জন্য কী হচ্ছে, গঠনে প্রোটিনের আরএনএ সংশ্লেষ প্রক্রিয়ায় বাধা সৃষ্টি করে।
ফোন করলি কেউ ব্যস্ত করে একটা এই মা ওদের ফোনটা তো মায়ের মায়ের ফোনটা
তো অ্যাবসাইসি অ্যাসিড গাছের পাতায় প্রোব লাস্টে জ্যান্থোফিল নামক রঞ্জক অ্যাবসাইসিক অ্যাসিড পাওয়া যায়। অ্যাবসাইসিক অ্যাসিড থেকে অ্যাসিডের কাজে পত্রমোচনে প্রোটিন আরএনএ সংশ্লেষে বাধা সৃষ্টি। এই পয়েন্টটা না পড়লেও চলে যাবে, ঠিক আছে, তো এটা বাদ দিয়ে দিলাম। কিছু প্রকল্পিত উদাহরণ ফ্লোরিজিন এবং ডরমিন, ভার্নালিন, এই যে বলে দিয়েছি ফ্লোরিজিন ফুল ফোটাতে সহায়তা করে, ভার্নালিন ঠান্ডায় ফুল ফোটাতে সহায়তা করে, এটা ইম্পর্টেন্ট।
নেক্সট, জিওট্রপিক চলন নিয়ন্ত্রণ করে অক্সিন, বাসন্তীকরণ নিয়ন্ত্রণ করে কে জিব্রেলিন, রূপান্তর করছে কে সাইটোকাইনিন, হুক গঠন করছে কে ইথিলিন। এবার এতক্ষণ আমরা দেখলাম উদ্ভিদ হরমোন, উদ্ভিদ, এইটা দেখলাম উদ্ভিদ। এবার তো আজকে প্রাণী হরমোন নিয়েও আলোচনা করব। তো আবার বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। নেক্সট, প্রাণী হরমোন হলো অন্তঃস্রাবী গ্রন্থি থেকে নিঃসৃত হরমোন। এটাও রাসায়নিক সমন্বয়কারী রূপে কাজ করছে। প্রোটিনধর্মী এবং স্টেরয়েডধর্মী দু ধরনের হরমোন থাকছে এখানে। প্রোটিনধর্মী হরমোন হচ্ছে গ্রোথ হরমোন, সোমাটোট্রপিন। স্টেরয়েড জাতীয় হরমোন হচ্ছে ইস্ট্রোজেন, প্রোজেস্টেরন, টেস্টোস্টেরন। এই দুটো হচ্ছে স্ত্রী দেহে পাওয়া যায়, আর এটা হচ্ছে পুরুষের দেহে পাওয়া যায়। অ্যামিনো অ্যাসিড ভিত্তিক হরমোন হচ্ছে থাইরক্সিন, যা বিপাকে নিয়ন্ত্রণ করে। এটা কোশ্চেন পড়ে যে বিপাকে নিয়ন্ত্রণ করে কে, সেটা হবে কে? থাইরক্সিন। এটা প্রোটিন বিপাকে সহায়তা করে। আগেই বললাম যে অ্যামিনো অ্যাসিড হচ্ছে প্রোটিনের একক, তো প্রোটিন বিপাকে সহায়তা করছে কে? থাইরক্সিন। অ্যান্ডোক্রাইন গ্রন্থি মানে যেগুলো অন্তঃক্ষরা গ্রন্থি বলছি, আর এক্সোক্রাইন গ্রন্থি যেগুলো বহিঃক্ষরা গ্রন্থি বলছি, ঠিক আছে। এছাড়া মিশ্র গ্রন্থি কিছু আছে। মিশ্র গ্রন্থির একটা উদাহরণ হচ্ছে অগ্নাশয়। আমরা জানি যে অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয়। শুক্রাশয় হবে, ডিম্বাশয় হবে। নেক্সট, মেরুদণ্ডী বা এই দেখুন, মেরুদণ্ডী বা অন্তঃস্রাবী হরমোন। উদ্ভিদ হরমোনের বিপরীতে প্রাণী হরমোনগুলো সর্বদা বিশেষত হরমোন সংশ্লেষকারী নিচে দেখানো হয়েছে। হরমোনগুলি তারপর গ্রন্থিগুলি থেকে রক্তবাহে নিঃসৃত হয়, যেগুলি থেকে সারা শরীরে পরিবহন করা হয়। যেমন বিভিন্ন প্রাণী প্রজাতির মধ্যে অনেক গ্রন্থি হরমোন রয়েছে, তারা আমাদের তার নিচেরটার উপর আলোকপাত করবো, মানে এটা আমরা পড়বো, ঠিক আছে। তো চলুন নেক্সট যাওয়া যাক। পিটুইটারি হরমোন, এটা আমারই খাতা, তো আমি পড়েছিলাম, সেটা থেকে আমি দিয়েছি। পিটুইটারি হরমোন কি না ছোট্ট সিম বীজের মতো দেখতে, ছোট্ট সিম বীজের, একটু ডার্ক করে নিই, ছোট্ট সিম বীজের মতো দেখতে, মস্তিষ্কের হাইপোথ্যালামাসের সঙ্গে যুক্ত। মস্তিষ্কের হাইপোথ্যালামাস বিভিন্ন রকম আছে, ভাগ রয়েছে, অগ্র মস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক, সেগুলো। করোটির স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত পিটুইটারি, এইটা পড়তে হবে। করোটির সেলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। ওজন হচ্ছে 0.5 থেকে 0.7 গ্রাম, একে বলা হচ্ছে প্রভুগ্রন্থি। কিন্তু সব থেকে ছোটো গ্রন্থি হচ্ছে পিনিয়াল, যেটাকে অ্যালার্ম ক্লকও বলা হচ্ছে, পিনিয়াল, পিনিয়াল। নেক্সট, অগ্রপিটুইটারি থেকে কিছু হরমোন নিঃসৃত হচ্ছে, STH somatotropic hormone, ACTH adrenocorticotropic hormone, তো TSH thyroid stimulating hormone, GTH gonadotropic hormone, FSH follicle stimulating hormone, LH luteotropic hormone, sorry luteinizing hormone, LTH luteotropic hormone.
পশ্চাৎ পিটুইটারি থেকে MSH melanocyte stimulating hormone, ADH anti diabetic hormone, oxytocin. Next STH, এই হরমোনটা কি না সোমাটোট্রপিক হরমোন বা গ্রোথ হরমোন। তরুণাস্থি গ্রোথ হরমোনের নাম নয়, তো সোমাটোট্রপিক হরমোন দেহের বিভিন্ন অংশে সুসামঞ্জস্য বজায় রাখতে, কার্বোহাইড্রেট, প্রোটিন ও খনিজ বিপাকে সহায়তা করছে। জাইগান্টিজম বা এটাই এসটিএইচটা কি, সরি এসটিএইচটা কি গ্রোথ হরমোন বলছে। তো কার্বোহাইড্রেট, প্রোটিন, খনিজ বিপাকে সহায়তা করে। অধিক জনিত মানে অধিক যদি ক্ষরণ হয়, কারো শরীরে যদি এসটিএইচ বা গ্রোথ হরমোন অধিক ক্ষরণ হয় সেটা কী হবে? জাইগানেটিজম, অতিকায়ত্ত হবে শৈশবে, মানে শৈশবে অতিরিক্ত বেড়ে যাবে। অ্যাক্রোমেগালি এটা হবে প্রাপ্তবয়স্ক, এবং অভাবজনিত খুব কম হলে সেটা হবে ডেয়ারফিজম বা বামনত্ব, ডেয়ারফিজম বা বামনত্ব। নেক্সট এই যে এবার হচ্ছে এসিটিএইচ। এসিটিএইচ কি না অ্যাড্রিনালিন নিয়ন্ত্রক বা ফিডব্যাক নিয়ন্ত্রণ হরমোন। ফিডব্যাক নিয়ন্ত্রণ হরমোন এইটা পড়ে যে ফিডব্যাক নিয়ন্ত্রণ হরমোন কাকে বলে, এটা অ্যাড্রিনালিন না, এটা অ্যাড্রিনালিন হরমোন নয়, এটা অ্যাড্রিনালিন হলো ফিডব্যাক নিয়ন্ত্রক হরমোন। ফিডব্যাক নিয়ন্ত্রণ হরমোন অ্যাড্রিনাল কর্টেক্সের বৃদ্ধি করছে, ক্ষরণ নিঃসৃত করছে, এটা হচ্ছে গ্লুকোকর্টিকয়েড হরমোন নিয়ন্ত্রণে সহায়তা করছে এবং কার্বোহাইড্রেট, স্নেহ পদার্থ এগুলো বিপাকে সহায়তা করছে। কুরসিং বর্ণিত রোগ হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থি ক্ষরণও সেই কুরসিং বর্ণিত রোগ হবে, এবং অভাবে হচ্ছে অ্যাডিসন বর্ণিত রোগ। এইখান থেকে এইটা পড়তে হবে যে কী রোগ হয় এবং কোথা থেকে ক্ষরিত হচ্ছে, এটা পড়তে হবে। টিএসএইচ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, বেশি হলে থাইরক্সিন এই যে বেশি হবে, এটা বেশি যদি হয় থাইরক্সিনও বেশি হবে, এটা মনে রাখতে হবে। থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ, আয়োডিন বিপাকে সহায়তা করছে। থাইরক্সিন, ট্রায়োআইএইচ, থাইরক্সিন, ক্যালাসিটোসিন নিয়ন্ত্রণ করছে এই কি থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। অধিক এই যে অধিকতর টিএসএইচ বেশি হলে থাইরক্সিনও বেশি হবে। গলগণ্ড গয়টার বা গ্রেভস বর্ণিত রোগ হচ্ছে গলগণ্ড গয়টার বা গ্রেভস বর্ণিত। এবং শিশুদের একটা আলাদা রোগ হচ্ছে, প্রাপ্তবয়স্কদের একটা রোগ হচ্ছে। শিশুদের হচ্ছে ক্রেটিনিজম এবং প্রাপ্তবয়স্ক হচ্ছে মিক্সেডিমা। নেক্সট লিউটেনাইজিং হরমোন শুধুমাত্র স্ত্রী, লিউটিনাইজিং হরমোন শুধুমাত্র স্ত্রীতে দেহে পাওয়া যাচ্ছে। পীতগ্রন্থি গঠনে, প্রজেস্টেরন নিঃসরণে এবং অভাব হচ্ছে স্ত্রী দেহে গৌণ বৈশিষ্ট্য প্রকাশ পায় না, যদি না থাকে হরমোনটা গৌণ বৈশিষ্ট্য যেগুলো আছে সেগুলো প্রকাশ পাবে না। নেক্সট আইসিএসএইচ, যেটা আইসিএসএইচ টেস্টোস্টেরন হরমোন নামক পুরুষ হরমোন ক্ষরণে সহায়তা করছে। তাই টেস্টোস্টেরন যে হরমোনটা আছে সেটা তো ক্ষরণে সহায়তা করছে শুধুমাত্র পুরুষ, পুরুষের গৌণ বৈশিষ্ট্য প্রকাশ পায় না, এটাও তাই হবে। এলটিএইচ এটা মানে স্ত্রীদের দেহে পাওয়া যাচ্ছে, স্তনদুগ্ধ নিঃসরণে সহায়তা করছে পীতগ্রন্থি গঠনে, সেই স্তনদুগ্ধ নিয়ন্ত্রণ হ্রাস পেয়ে যাবে যদি ঠিকমতো না হয়।
থাইরয়েড, এবার কিছু গ্রন্থি নিয়ে পড়বো যেগুলো আমরা দেখব। থাইরয়েড গ্রীবাদেশে, ট্রাকিয়ার দুপাশে, ওজন হচ্ছে 20 থেকে 35 গ্রাম। নিঃসৃত হরমোন থাইরক্সিন T4, triiodothyronine T3, calcitonin প্রভৃতি। মানবদের বিপাকীয় হার নিয়ন্ত্রণ করছে, মানসিক পরিপূর্ণতা লক্ষ্য করছে, গৌণ প্রকাশ করছে, বিএমআর বৃদ্ধি। এই বিএমআর বৃদ্ধি করতে হবে, বেসাল মেটাবলিক রেট যেটাকে আমরা বলি। হৃদগতি বৃদ্ধি পাচ্ছে, অস্থি থেকে ক্যালসিয়াম এবং ফসফরাস মুক্ত রাখছে, দুধের ক্ষরণ নিয়ন্ত্রণ করছে, যকৃৎ থেকে গ্লুকোজ মুক্ত করছে, O2 সংযোগ ক্রিয়া করছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন যে ব্যাঙাচি রূপান্তরিত সহায়তা করে কে? ব্যাঙাচি রূপান্তরিত সহায়তা করে কে? এটা থাইরক্সিন হরমোন। TSH এর ফলে যা হচ্ছিলো এই যে তাইভাবে লিখে দিয়েছি এখানে, একটু দেখে নেবেন। থাইরক্সিনের ফলে তা গ্রেভস বর্ণিত রোগ, গয়টার রোগ, মিক্সেডিমা হচ্ছে বড়দের, আর শিশুদের হচ্ছে ক্রেটিনিজম। প্যারাথাইরয়েড গ্রন্থি কিনা প্যারাতো হরমোন যেগুলো নিয়ন্ত্রণ করছে সেগুলো হচ্ছে প্যারাথাইরয়েড গ্রন্থি। ক্যালসিয়াম ফসফরাসের ভারসাম্য নিয়ন্ত্রণ করছে প্যারাতো হরমোন। অধিকক্ষরণের ফলে ভন রেলেকিং হাউসেন রোগ হচ্ছে, ভন রেলেকিং হাউসেন। এই রোগগুলোর না কোনো শর্ট ট্রিক্স না, এগুলো মুখস্থ করতেই হবে। অগ্নাশয় বললাম যে মিশ্র গ্রন্থি। ডিউডিনামের দুটি বাহুর মধ্যবর্তী অঞ্চলে বাদামি রঙের অগ্নাশয় পাওয়া যায়। এক্সোক্রিন অংশ নালীপথে অগ্নাশয়ের রস পৌষ্টিক নালীর গ্রন্থিতে পৌঁছায়। আইলেট অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে তিন প্রকার হরমোন নিঃসরণ হয়, এই যে আলফা কোষ, বিটা কোষ, ডেল্টা কোষ। আলফা কোষ থেকে গ্লুকাগন এবং বিটা কোষ থেকে ইনসুলিন এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্টোসিন। এই ইনসুলিনটিকে বলা হচ্ছে অ্যান্টি ডায়াবেটিক হরমোন। আচ্ছা, ইনসুলিন হচ্ছে শর্করার মাত্রা কমিয়ে দেবে আর গ্লুকাগন হচ্ছে শর্করার মাত্রা বাড়িয়ে দেবে, ঠিক আছে? তো এটা দুজনে বিপরীতধর্মী হরমোন। অ্যাডিনাইল গ্রন্থি, অ্যাডিনাইল হচ্ছে ACTHকে নিয়ন্ত্রণ করছে, আগেই দেখেছি আমরা। বৃক্কের উপরে অবস্থিত সুপ্রেনাল গ্রন্থিও বলা হচ্ছে অ্যাডিনাইলকে, সুপ্রেনাল গ্রন্থি। অ্যাডিনাইলকে জরুরিকালীন হরমোন বলা হচ্ছে, বিপদ আপৎকালীন হরমোনও বলে কোনো কোনো জায়গায়। মেডেলা, বৃক্কের বাইরের যে অংশ, সরি বৃক্কের যে অংশ থাকে কর্টেক্স ও মেডেলা, সেখান থেকে খরিত হচ্ছে। এটি হৃদস্পন্দন, হার্ট, এটা হার্ট হবে, হার্ট, সরি এটা হার্ট হবে। রক্তচাপ বৃদ্ধি করছে, শোষণের হার নিয়ন্ত্রণ করছে, মস্তিষ্ক ও সুষুম্নাকাণ্ডের সক্রিয়তা বজায় রাখছে এই হরমোন। নেক্সট, নরোঅ্যাডিনিল। নরোঅ্যাডিনিল নাকি অ্যাডিনাইল গ্রন্থির কর্টেক্স অঞ্চলে, ওটা কোথা থেকে নির্গত হচ্ছে? অ্যাডিনাইলটা মেডেলা অঞ্চল থেকে, কিন্তু নরোঅ্যাডিনিল কর্টেক্স গ্রন্থি থেকে খরিত হচ্ছে। নেক্সট, শুক্রাশয়, জানি যে পুরুষদের দেহে অবস্থিত লিঙ্গের গোড়ায় টেস্টোস্টেরন এবং অ্যান্ড্রোজেন, সেটাকে হচ্ছে অ্যান্ড্রোজেন, এই অ্যান্ড্রোজেন অল্প যৌবন লক্ষণ প্রকাশ পায় না। নেক্সট, ডিম্বাশয় একটু দেখে নেবেন। নেক্সট, ইনসুলিন অগ্নাশয় থেকে কিছু তথ্য দিয়ে দিয়েছি, কী পয়েন্ট যেগুলো পড়তে হবে। ইনসুলিন অগ্নাশয় থেকে খরিত হয় এবং আরও নির্দিষ্টভাবে বললে অগ্নাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স বিটা কোষ থেকে ইনসুলিন তৈরি ও নিঃসরণ হয়। এটি একটি হরমোন যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রিত করে, রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। এখানে আরেকবার দিয়ে দিয়েছি যে কোথা থেকে কী হরমোন খরিত হচ্ছে, একবার রিডিং পড়ে নেবেন।
রক্তে গ্লুকোজের পরিমাণ যখন বৃদ্ধি পাচ্ছে সেটাকে হাইপার গ্লাইসেমিয়া, গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে। এই যে ইনসুলিন কম থাকলে গ্লুকোজ রক্তের কোষে ঢুকতে পারছে না, ইনসুলিন কমে যাচ্ছে কিন্তু রক্তের গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে, সরি বেড়ে যাচ্ছে, রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যাচ্ছে, ইনসুলিনটা কম কিন্তু শর্করাটা বেড়ে যাচ্ছে। আচ্ছা, ইনসুলিন কম কারণে ডায়াবেটিস রোগ হয়, যেখানে রক্তে গ্লুকোজের পরিমাণ সেখানে শর্করা বেড়ে যাচ্ছে। মূত্রে গ্লুকোজ মানে মূত্রে যদি গ্লুকোজ নির্গত হয় সেটাকে গ্লাইকোসুরিয়া বলছি, গ্লাইকোসুরিয়া। ইনসুলিন হরমোনের অধিক মাত্রার কারণে হাইপোগ্লাইসেমিয়া হয়, যা রক্তে বিপজ্জনকভাবে গ্লুকোজের মাত্রা সৃষ্টি করে। আচ্ছা, অ্যাড্রিনালিন, মেডুলা অ্যাড্রিনালিন, এই যেটা বললাম, বা অ্যাড্রিনালিনটাকে মেডুলা অঞ্চল থেকে খরিত হচ্ছে বলে মেডুলা অ্যাড্রিনালিন বা এপিনেফ্রাইন, এবং নরো অ্যাড্রিনালিনটাকে নরোপাইনফ্রাইন বলছে, নরোপাইনফ্রাইন, এখানটা পড়ে নেবেন। মানে নরো অ্যাড্রিনালিন কর্টেক্স অঞ্চল থেকে আর অ্যাড্রিনালিন মেডুলা অঞ্চল থেকে। বৃদ্ধি হরমোন বা মুক্তি হরমোন হাইপোথ্যালামাস দ্বারা উৎপন্ন একটি হরমোন যা পূর্ববর্তী পিটুইটারিকে বৃদ্ধি হরমোন করে উদ্দীপিত করে। পিটুইটারি গ্রন্থিকে প্রভুগ্রন্থি বলছে, এটি অ্যাড্রিনালিন গ্রন্থি এবং থাইরয়েড গ্রন্থি সহ অন্যান্য কয়েকটি হরমোনকে নিয়ন্ত্রিত করছে। অগ্র পিটুইটারি এবং পশ্চাৎ পিটুইটারি থেকে কী কী হরমোন নিয়ন্ত্রিত আমি আগে দিয়ে বলে দিয়েছি, আলোচনা করে দিয়েছি। ভ্যাসোস্প্রিন হচ্ছে একটা অ্যান্টিডায়াবেটিক হরমোন, ADH নামে পরিচিত। পিটুইটারির পশ্চাৎ অংশ থেকে নিঃসৃত হয় এবং শরীরের জল ও আয়নিক ভারসাম্য রক্ষা করে। ট্রিপসিন হলো একটি পাচক এনজাইম যা প্রোটিনকে ছোটো ছোটো পেপটাইডের ভাঙার জন্য দায়ী। লালাগ্রন্থিগুলো ট্রিপসিন তৈরি করে না। এনজাইম হলো লালা অ্যামাইলেজ টায়ালিন উৎসেচক, টায়ালিন হচ্ছে একটা উৎসেচক। গ্যাস্ট্রিক গ্রন্থি হচ্ছে পেপসিন। গ্যাস্ট্রিক গ্রন্থিগুলির পাকস্থলীর আস্তরণে অবস্থিত। আচ্ছা, আমাদের শরীরে যে HCl hydrochloric acid এর উপস্থিতিতে সক্রিয় হয়ে ওঠে এবং প্রোটিনকে ভেঙে দেয়, পেপটাইডে ভেঙে দিচ্ছে। মানবদেহের ক্ষুদ্রতম গ্রন্থি হচ্ছে পিনিয়াল গ্রন্থি। পিনিয়াল গ্রন্থি এই যে বলে দিয়েছি, এই গ্রন্থিটি মেলাটোনিন এবং সেরাটোনিন উৎপন্ন করে, যেগুলো ঘুমটাকে ভালো করে।